কাবা শরীফ বড় ঘন আকৃতির একটি ইমারত যা সৌদি আরবের মক্কা শহরের মসজিদুল হারাম মসজিদের মাঝে অবস্থিত। আসলে মসজিদটি কাবাকে ঘিরে তৈরি করা হয়েছিল। ইসলাম ধর্ম মতে কাবা শরীফ হল সবচেয়ে পবিত্র স্থান। এটি মুসলমানদের কিবলা, অর্থাৎ যেদিকে মুখ করে সালাত আদায় করা হয়। কাবা ঘরটি আল্লাহর আরশের ছায়াতলে সোজাসুজি বাইতুল মামুরের আকৃতিতে স্থাপন করা হয়েছে। কুদরতি দৃষ্টিকোণ থেকেও তার অবস্থান এমনই যে তার উপর চন্দ্র ও সূর্য অবস্থান করতে পারে না। কোরআন এবং বিজ্ঞান প্রমাণ করেছে যে গোটা পৃথিবীর কেন্দ্রবিন্দু ওই স্থান যেখানে কাবা শরীফ অবস্থিত। মহান রব্বুল আলামিনের এক বিস্ময়কর সৃষ্টি মুসলমানদের কিবলাহ কাবা শরীফ। প্রতি বছর লাখ লাখ মুসলমান কাবা ঘর তাওয়াফ করতে মক্কায় গমন করেন। পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা কাবা ঘর নির্মাণ করেছিলেন। কাবা ঘরকে উল্লেখ করে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর যা মানুষের ইবাদত কক্ষরূপে নিরূপিত হয়েছে তা ওই ঘর যা মক্কাতে অবস্থিত। কাবা ঘরটি আল্লাহ তাআলার আরশের ছায়াতলের সোজাসুজি বাইতুল মামুরের আকৃতি অনুসারে স্থাপন করেন। হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাম উভয়ই আল্লাহ তাআলার কাছে ইবাদতের জন্য একটি মসজিদের প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং বাইতুল মামুরের আকৃতিতে পবিত্র কাবা ঘর স্থাপন করেন। এখানে হযরত আদম আলাইহিস সালাম সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলার ইবাদত করতে থাকেন। মুসলিম শরীফের একটি হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি প্রশ্নের উত্তরে বলেছেন, বিশ্বের সর্বপ্রথম মসজিদ হলো মসজিদে হারাম, এর পরের মসজিদ হলো মসজিদে আকসা। মসজিদে হারাম নির্মাণের চল্লিশ বছর পর মসজিদে আকসা নির্মাণ করা হয়। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে কাবাঘর পুনর্নির্মাণ করেন। এরপর বহুদিন অতিক্রম হলো, শত শত বছর অতিবাহিত হলো। আল্লাহর বান্দারা কাবাঘর জিয়ারত করত এবং আল্লাহর কাছে হাজিরা দিতে কাবাঘরে সমবেত হতো। কাবাঘরে এসে মহান আল্লাহ তাআলার পবিত্রতার এবং অংশীদারহীনতার ঘোষণা দিত। এভাবে চলতে চলতে দিন গত হতে থাকলো। এরপর হযরত শীশ আলাইহিস সালাম কাবাঘর পুনর্নির্মাণ করেন। দিন দিন বিশ্বাসীদের সংখ্যা বাড়তে থাকলো। এরপর কাবাঘর পুনর্নির্মাণ করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর সংস্কার করে আল্লাহর নিকট দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাদের উভয়কেই আজ্ঞাবহ করো, আমাদের বংশ থেকে একটি অনুগত দল সৃষ্টি করো, আমাদের ক্ষমা করো। হে আমার প্রতিপালক, তাদের মধ্য থেকে তাদের কাছে একজন পয়গম্বর প্রেরণ করো, যিনি তাদের কাছে তোমার আয়াত তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব এবং হেকমত শিক্ষা দেবেন এবং পবিত্র করবেন। নিশ্চয় তুমি মহান পরাক্রমশালী। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। এরপর কয়েকশো বছর গত হলো। পবিত্র কাবাঘর সংস্কার করলেন আমালিকা সম্প্রদায়। এরপর কাবাঘর সংস্কার করল মক্কার চুরহার সম্প্রদায়। মক্কায় যে সমস্ত গোষ্ঠী বা সম্প্রদায়ের প্রতিপত্তি ছিল তাদের দায়িত্ব থাকত কাবাঘর রক্ষণাবেক্ষণ করা। এই দায়িত্ব পালনকে তারা সম্মানের এবং গর্বের মনে করত। শতাব্দীর পর শতাব্দী অতিবাহিত হলো। কাবা শরীফকে সংস্কার করলেন মোজা সম্প্রদায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর আগে কাবাঘর সংস্কার করে মক্কার বিখ্যাত কোরাইশ বংশ।
এই কোরাইশ বংশেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। কোরাইশরা কাবা সংস্করণের পর হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দেয়। সকলের সম্মতিক্রমে আল্লাহর রাসূল হাজরে আসওয়াদ কাবা ঘরে স্থাপন করেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লামের জীবিত অবস্থায় আব্দুল্লাহ ইবনে জুবাইর কাবা শরীফ সংস্কার করেন। এরপর চুয়াত্তর হিজরিতে কাবা শরীফ সংস্কার করা হয়। এরপর চোদ্দশো বছর কাবা শরীফে আর কোনো উল্লেখযোগ্য সংস্কারের প্রয়োজন হয়নি। শুধুমাত্র মসজিদে হারামের পরিবর্তন, সংস্কার এবং সৌন্দর্য বর্ধন করা হয়েছে। কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব সৌদি রাজ পরিবারের। ভৌগোলিক দিক দিয়ে মক্কা আরব উপদ্বীপ, এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার মধ্যস্থলে অবস্থিত। মক্কা নগরী পৃথিবীর কেন্দ্রস্থলে হওয়ায় মহান আল্লাহ কাবাঘর মক্কাতেই স্থাপন করেন। পবিত্র হজ পালন করতে প্রতি বছর লাখ লাখ মুসলমান মক্কা শরীফে গমন করেন। জিলহজ মাসের আট থেকে বারো তারিখের মধ্যে মূল হজ অনুষ্ঠিত হয়। জিলহজ মাসের দশ তারিখ ঈদুল আজহার দিন। এই দিন কোরবানি দিতে হয়, যা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত ইসমাইল আলাইহিসসালামের স্মৃতি বহন করে চলেছে হাজার হাজার বছর ধরে। হজ মুসলমানদের ইমানের অন্যতম স্তম্ভ। আরবের মক্কা নগরীতে অবস্থিত পবিত্র কাবাঘর হেফাজতের মালিক মহান আল্লাহ তাআলা নিজেই। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আসার নোটিফিকেশন পেতে। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিতে পারেন এখনই।